ব্যবস্থাপনাটা আমাদের কিভাবে সাজাবো ইনশাআল্লাহ নির্বাচনের শিডিউল ঘোষণার সাথে সাথে আপনারা দেখে ফেলবেন আর আমি নির্বাচন করব সারা বাংলাদেশ ইনশাল্লাহ তিনশো আসনে আমি ওই সমস্ত প্রার্থীদের জন্য সময় দিব পিছিয়ে পিছিয়ে ঘুরব যারা সত্যিকার অর্থে বাংলাদেশকে জনগণের আকাঙ্ক্ষার একটা বাংলাদেশ হিসাবে গড়ে তুলবে তারা ইসলামী জনতা হবেন তারা দেশপ্রেমিক জনতা হবেন তাদের সকলকে নিয়েই আমরা করব অথবা আমার আসন আসন তবে নির্দিষ্ট কোনো আসনে দল যদি আমাকে নির্দেশ দেয় এই নির্দেশ এবং সিদ্ধান্তের মালিক আমি নই আমার তো আপনাদের দোয়ায় তারা যদি সেটা দেয় সময় মতো আপনারা দেখবেন ইনশাল্লাহ আমি এখানে নির্বাচন করি না করি আমি তুলাউরার সন্তান ও ভালো নির্বাচন আমরা আশা করি কিন্তু সেই নির্বাচনের পথে কালকেও বলেছি আমরা আশা করব যে নির্বাচনের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার কেউ চেষ্টা করবেন না তাহলে আমাদের শহীদদের রক্তের প্রতি আমরা ইমানদারি রক্ষা করতে পারব না আমাদের শহীদদের রক্তের অমর্যাদা হয় এমন কোনো নির্বাচন আমরা দেখতে চাই শহীদদের রক্তের মর্যাদা রক্ষা করে খুবই সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন আমরা প্রত্যাশ না কোন দেশেরই হস্তক্ষেপ আমাদের দেশে থাকুক কোনোভাবেই নির্বাচন এটা আমাদের কামনা না যেমন আমরাও কোন দেশে কোনো বিষয়ে হস্তক্ষেপ করতে চাই না আমরা সবাইকে বন্ধু হিসাবে দেখতে চাই ধন্যবাদ আপনাদেরকে সালাম আলাইকুম